বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শুভ বুদ্ধ পূর্ণিমা আজ। নানা আনুষ্ঠানিকতায় সারা দেশে দিনটি উদযাপন করছেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা। রাজধানী সহ দেশ জুড়ে বৌদ্ধ বিহারগুলোতে প্রদীপ প্রজ্বলন, শান্তি শোভাযাত্রা, ধর্মীয় আলোচনা সভা, প্রভাত ফেরি, সমবেত প্রার্থনা, আলোচনা সভা, ধ্যান ও বুদ্ধ পূজা অনুষ্ঠিত হচ্ছে। এছাড়াও মানবজাতির সর্বাঙ্গীন শান্তি ও মঙ্গল কামনায় বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। গৌতম বুদ্ধের শুভ জন্ম, বোধিজ্ঞান ও নির্বাণ লাভ এই ত্রিস্মৃতি বিজড়িত বৈশাখী পূর্ণিমা বৌদ্ধ সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব। বিশ্বের সব বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে এটি বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। বৌদ্ধ ধর্ম মতে আড়াই হাজার বছর আগে এই দিনে মহামতি গৌতম বুদ্ধ আবির্ভূত হয়েছিলেন। তার জন্ম, বোধিলাভ ও মহাপ্রয়াণ বৈশাখী পূর্ণিমার দিনে হয়েছিল বলে বৈশাখী পূর্ণিমার অপর নাম দেওয়া হয় বুদ্ধ পূর্ণিমা।
তত্ত্ব প্রাপ্তি এবং মহাপরিনির্বাণ বৈশাখ মাসে হয়েছিল বিধায় এটাকে বৈশাখ ডে হিসেবে আন্তর্জাতিক পরিমণ্ডলে এটা পালিত হয়ে থাকে।
বুদ্ধের কাছে আমি চাচ্ছি যাতে সকল জীবের সুখী হোক, সকল জীব যাতে সুখী থাকে, সবাই যাতে হ্যাপি থাকে।
বুদ্ধের কাছে স্মরণ করে যেন আমরা সব সময় যেন ভালো থাকি, সুখে শান্তিতে থাকি।
সবচেয়ে দরকার বুদ্ধের যে বাণী, অহিংসা মৈত্রী বাণী, সে বুদ্ধের বাণী পৃথিবীতে ছড়িয়ে দিলে পৃথিবীতে শান্তি আসবে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।